এবার জুটি হয়ে আসছেন ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েল। তপু খানের নির্মাণে কবিতায় প্রেম নাটকে দেখা যাবে তাদের। কথা সাহিত্যিক মাহতাব হোসেনের রচনায় নির্মিত এই নাটকটির শুটিং সম্প্রতি শেষ হয়েছে টাঙ্গাইলের বিভিন্ন লোকেশনে। নাটকটি প্রসঙ্গে নির্মাতা তপু খান বলেন, গল্পটি একটু অন্য ধাঁচের। আমি সাধারণত রোমান্টিক স্বাদের গল্প পছন্দের ক্ষেত্রে একটু বেশি চুজি, অন্যরকম ও জীবন ঘনিষ্ঠ গল্পের কাজ করতে চেয়েছি সর্বদা, এটি সেরকম। আশা করছি সবার ভালো লাগবে। মাহতাব হোসেনের ভাষ্য, গতানুগতিক নাটকের গল্প নয় এই নাটক, নামেই সেটা বোঝা যাচ্ছে। বিভিন্ন ধরনের এক গল্প বলার চেষ্টা করেছি, দর্শকদের পছন্দ হবে আশা করছি। জোভান ও কেয়া কাজটি নিয়ে সন্তুষ্ট। তারা বলেন, গল্পটি সুন্দর, একটু সময় নিয়ে কাজটি করেছি যেন একটি ভালো কাজ হয়। আশা করছি দর্শক আমাদের কাজটি খুব পছন্দ করবেন। নাটকটি প্রযোজনা করেছেন আকবর হায়দার মুন্না, নির্বাহী প্রযোজক খান মোহাম্মদ বদরুদ্দিন। নির্মাতা জানান, নাটকটি আসছে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে ক্লাব ইলেভেন ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে।